মেডিকেল আবেদন করার জন্য ফার্স্টে লিখবেন MBBS Teletalk লিখে সার্চ করবেন। করার পর দেখতে পাচ্ছেন লিঙ্ক চলে আসছে। আপনার হচ্ছে প্রথম অপশনটাতে টিকমার্ক দিয়ে নেক্সটে প্রেস করবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন SSC roll number, registration number, board, passing year, HSC roll, regi, board, passing year. তথ্যগুলো সঠিক হলে পরবর্তীতে আপনার নাম চলে আসবে, আর যদি সঠিক না হয় তাহলে নাম আসবে না, ইনভ্যালিড দেখাবে। ওকে, সো সকল কিছু পূরণ করে আপনার হচ্ছে নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে নাম চলে আসছে, নাম, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, হচ্ছে কোশ্চেন টাইপ বাংলা দিয়ে দিবেন, হোম ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, আপনার যেটা হচ্ছে জেলা সেটা দিবেন। দেওয়ার পর হচ্ছে এটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে কোনো কিছু ভুল না হয়, আস্তে ধীরে করবেন যাতে কোনো কিছু ভুল না হয়। ওকে, দেন হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা থাকলে দিবেন, ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপর হচ্ছে আপনারা এখন পড়তেছেন কিনা সেটা দিবেন, not applicable, বা যদি কেউ কোনো মেডিকেল পড়েন সেক্ষেত্রে মেডিকেল নামটি দিয়ে দিবেন। ওকে, এরপর হচ্ছে আপনার ইয়ারলি যে হচ্ছে ইনকাম আছে সেটা আপনারা দিয়ে দিবেন, ইয়ারলি ইনকাম দিবেন। দেওয়ার পর হচ্ছে লিগাল গার্ডিয়ান এবং হচ্ছে ক্যান্ডিডেট, ওকে, ফাদার এবং মাদার, পিতা মাতারটা দেওয়ার পর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সঠিকভাবে ফিল আপ করবেন। করার পর দেখতে পাচ্ছেন সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কলেজ চয়েসটা। আপনার কলেজ চয়েসটা যেটা দিবেন সেটা হচ্ছে ক্লিক করবেন, ওয়ান ক্লিক করার পর অ্যাড দিবেন, অ্যাড দিলেই একটি করে অ্যাড হয়ে যাবে। আপনাদের 37টি কলেজই অ্যাড করতে হবে, চয়েস দিতে হবে। ওকে, এভাবে আপনারা সিলেক্ট করে অ্যাড দিয়ে দেবেন। ওকে, সো এভাবে অ্যাড দিতে হবে, আপনারা সবগুলো কলেজ চয়েস দিয়ে দেবেন। কলেজ চয়েস দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ আসবে। তো এইভাবে করে আপনাদের সবগুলো চয়েস দেওয়া লাগবে। ওকে, এবং আপনারা হচ্ছে আপ করতে পারবেন, ডাউন করতে পারবেন। এভাবে আপনারা খুব সতর্কতার সাথে এগুলো চয়েসগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছেন চয়েসগুলো হয়ে গেছে। এবার আপনার একটি ছবি লাগবে, ছবিটা হচ্ছে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল। ওকে, তো আমি ছবি স্বাক্ষর আগে থেকে রেডি করে রেখেছি, আপনারা রেডি করে রাখবেন। এবং স্ক্রিনে আমার নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি আপনারা অ্যাপ্লাই করতে চান। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ছবি এবং হচ্ছে স্বাক্ষর। তারপর হচ্ছে ক্যাপচারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। ক্যাপচারটি বসিয়ে আপনার হচ্ছে সাবমিট দিলে সাবমিটটি হয়ে যাবে। পরবর্তী হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন আইডিতে, অ্যাপ্লিকেশন ফর্মে টাকা পাঠানোর সেই লিঙ্কটি পাবেন, আপনারা সেইভাবে টাকাটি পাঠিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন সাবমিট দিলাম, অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে গেছে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।